কলকাতার গিরিশ পার্কের ব্যস্ত রাস্তাগুলোর মাঝে একটা গলি আছে, নাম রমেশ দত্ত স্ট্রিট। তবে সবাই একটাকে চেনে Dompara নামে। এই ছোট্ট গলিটার সঙ্গে জড়িয়ে আছে একটা বড় ঐতিহ্য, রথ তৈরির ঐতিহ্য। বছরের একটা নির্দিষ্ট সময়, রথযাত্রার আগের মুহূর্ত, এখানেই শুরু হয় কাঠ, দড়ি আর শিল্পের খেলা। চোখের সামনে ধীরে ধীরে তৈরি হয় কাঠের বিশাল রথ। কেউ কাঠ কেটে ডিজাইন করছেন, কেউ দড়ি বাঁধছেন, কেউ আবার রং তুলিতে প্রাণ দিচ্ছেন সেই কাঠের গায়ে।
দাদা, এই রথটার দাম কত আছে? 12,000 টাকা। কাঠের?
কথা নেই, বার্তা নেই। আমার চোখের সামনে হঠাৎই ধরা দিল এক নিঃশব্দ শিল্প। একজন কারিগর আপন মনে রথের ঘোড়া রং করছেন। তুলির প্রতিটা টানে রঙের আড়ালে যেন বলে যাচ্ছেন এক ভক্তির গল্প। চুপচাপ, অথচ গভীর একান্ত। থার্মোকলের কাঠামোয় গড়ে উঠছে রথ, শিবমূর্তি, মন্দির। তুলির টানে ফুটে উঠছে সূক্ষ্ম কারুকার্য। দেখলে মনে হয় যেন শিল্প আর সাধনার মিলন। এ শুধু কারিগরি নয়, এ একান্ত বিশ্বাসের প্রতিচ্ছবি। পুরনো দিনের মতো এখনও ডোমপাড়ার এই কারিগররাই তৈরি করেন কলকাতার বহু রথ, এক একটা যেন এক একটা চলন্ত শিল্পকর্ম।
এটাই Dompara, এটাই রথযাত্রার পিছনের অব্যক্ত গল্প। একটু কষ্ট, অনেকটা ধৈর্য, আর তার সঙ্গে জড়িয়ে থাকে বিশ্বাস, ভক্তির এক নিঃশব্দ রূপ। এই কারিগররা হয়তো ক্যামেরার সামনে থাকে না, কিন্তু ওদের হাতেই তৈরি হয় উৎসবের রূপ। তাদের চোখে নেই আলো, কিন্তু তাদের তৈরি রথেই জ্বলে হাজার হাজার প্রদীপ। উৎসবের দিনে রথের উপর যে পতাকা উঠবে, আজ সেটা তৈরি হচ্ছে কারো নিঃশব্দ হাতে। এই হাতগুলোই তো গড়ে তুলে ঈশ্বরের পথ চলা। আমরা দেখি উৎসবের দিনে রথ, আলো আর ভক্তির মিছিল, কিন্তু তার অনেক আগেই এই ছোট ছোট গলিগুলোতে তৈরি হয় ঈশ্বরের জন্য মানুষের নিঃশব্দ নিবেদন। এখানে শব্দ কম, কিন্তু প্রতিটা ঘামের ফোঁটায় মিশে থাকে একান্ত বিশ্বাস। এই মানুষগুলো হয়তো সামনে আসে না, তবু ওদের হাতেই তৈরি হয় ঈশ্বরের পথ। এই রথ শুধু কাঠ আর দড়িতে বাঁধা এক যান নয়, এ যেন ঈশ্বর আর মানুষের মাঝখানে টানা এক ব্রিজ, এক চলন্ত বিশ্বাসের নাম।
এই মানুষগুলো কেউ নামী নন, কিন্তু বছরের পর বছর ধরে ওরাই গড়ে চলেছেন কলকাতার নানা পাড়ার রথ। হাতের কাজ, চোখের মাপ আর মনের একাগ্রতায় একটা কাঠামো হয়ে উঠছে চলন্ত বিশ্বাস। এই শিল্প নিঃশব্দ, কিন্তু গভীর। আজ আমরা কথা বলবো এমন একজন শিল্পীর সঙ্গে, যার হাতে গড়ে উঠেছে একাধিক রথ।
আছে না?
হ্যাঁ, বেত বাঁশ, বেত বাঁশ কাঠ।
বেত না কাঠ? এরকম দাম আছে রথগুলো?
এর দাম হচ্ছে আপনার 4000 টাকা দাম আছে।
4000 টাকা দাম।
4000 টাকা অর্ডার দিয়ে যাচ্ছে, 4000 টাকা অর্ডার দিয়ে।
ওটা আর এর সাথে সাথে আর কি লাগবে?
এর মধ্যে এখন ওইসব ওই বাঁশ বেতেরই আমাদের কাজ হচ্ছে।
কাগজ ফাগজ কিছু?
না, কাগজ ফাগজ চাকা তোমার বিয়ারিং চাকা, লোহার বিয়ারিং চাকা দেওয়া হবে।
আর চাকা?
জল পড়লেও কিছু হবে না, আপনি একবার জলে ভিজান না, কিছুই হবে না। এইটাই আপনার বাঁচা।
বলছি কতদিন ধরে আছো এই লাইনে?
এই লাইনে যখন আমার বয়স ধরুন না 14 বছর কি 15 বছর, বাবার সাথে।
তখন থেকে, মানে আদি ব্যবসা।
হ্যাঁ, আদি ব্যবসা।
ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে লিখে জানাও তুমি কোন রথ দেখতে যাও প্রতি বছর।